আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রশ্নটা আগে দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে প্রশ্নে বলা আছে ক্লাউড কম্পিউটিং কি। তো ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি ইন্টারনেট পরিষেবা। ক নাম্বারটা তোমরা পারবে। আমি খ নাম্বারের উত্তর লিখে দেখাচ্ছি। খ নাম্বারে বলেছি ইন্টারনেটের গতি ব্যবহৃত যন্ত্রপাতি ও মিডিয়ার উপর নির্ভর করে। বলছি ইন্টারনেটের গতি নির্ভর করে, ব্যান্ডউইথ নির্ভর করে আমরা কোন ধরনের কেবল বা যন্ত্রপাতি ব্যবহার করতেছি তার উপরে। যেমন আমি এইভাবে লিখতে পারি, এই যে লক্ষ্য করি, ইন্টারনেটের গতি বা ব্যান্ডউইথ নির্ভর করে তার বিশেষ করে সার্ভিস নির্ভর করে বিভিন্ন যন্ত্রপাতির উপরে। এই যে কমিউনিকেশনের যন্ত্রপাতি বা মিডিয়ার উপরে ব্যান্ডউইথ নির্ভর করে। ব্যান্ডউইথ মানে কিন্তু ইন্টারনেটের গতি, ইন্টারনেটের গতি পরিমাপের মাধ্যমে কিন্তু ব্যান্ডউইথ বলে। তো স্পিড নির্ভর করে ব্যবহৃত যন্ত্রপাতির উপরে। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আমরা যদি সাধারণ তারের পরিবর্তে, সাধারণ কেবলের পরিবর্তে ফাইবার অপটিক কেবল ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের এই গতি বেশি থাকবে। কারণ ফাইবার অপটিক কেবলে আলোক রশ্মির মাধ্যমে, আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, সেজন্য স্পিড বেশি থাকে। আরও লিখতে পারি দুই মার্কসের প্রশ্নের জন্য, অন্যদিকে ফাইবার অপটিক কেবলের সাথে প্রয়োজনীয় স্পিড বা ইকুইপমেন্ট যন্ত্রপাতি যদি প্রয়োজনীয় ভালো না হয়, তাহলে কিন্তু ব্যান্ডউইথ সঠিকভাবে পাওয়া যাবে না। সেজন্য বলা যায় ইন্টারনেটের গতি ব্যবহৃত যন্ত্রপাতি ও মিডিয়ার উপর নির্ভর করে। মানে ইন্টারনেটের গতি নির্ভর করে ব্যবহৃত যন্ত্রপাতি আর মিডিয়া মানে তারের উপরে, তাই না? যেমন আমি যদি রাউটার, আমার ওয়াইফাই রাউটার স্পিড যদি বেশি হয়, যদি উন্নত মানের হয়, তাহলে কিন্তু স্পিড বেশি পাওয়া যাবে। তো এইভাবে আমরা খ নম্বরের উত্তর লিখতে পারি। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ গ এবং ঘ এই দুটো আমাদের অনেক সময় লাগবে, সেই জন্য। গ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপক পড়তে হবে গ নাম্বারে। গ নাম্বারের প্রশ্নে বলেছে উদ্দীপকে উল্লেখিত কেন্দ্রীয় ডিভাইসের কার্যাবলী ব্যাখ্যা করো। তো উদ্দীপকে উল্লেখিত যে কেন্দ্রীয় ডিভাইস ব্যবহৃত হয়েছে, এই ডিভাইসটা সাধারণত কেন্দ্রীয় ডিভাইস হিসেবে এখানে যেটি ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে হাব বা সুইচ, তাই না? হাব বা সুইচের মাধ্যমে আমরা এই স্টার টোপোলজি ই করে থাকি, বিশেষ করে সংযুক্ত করে থাকি। আচ্ছা, এখন আমি এইভাবে লিখতে পারি, এই যে উদ্দীপকে উল্লেখিত কেন্দ্রীয় ডিভাইসটি হচ্ছে হাব। হাব আর সুইচ দেখতে একই রকম। হাব হচ্ছে ইন্টারনেট সংযুক্তকারী ডিভাইস, একাধিক ডিভাইসের মধ্যে ইন্টারনেট সংযুক্ত করে, একাধিক কম্পিউটারকে যুক্ত করে ইন্টারনেটের সাথে হাবের মাধ্যমে। আরও লিখতে পারি, নেটওয়ার্কের সাথে যুক্ত করা যায়, এই এই ধরনের ডিভাইসকে হাব বলে। যেমন হাব সুনির্দিষ্ট কম্পিউটারে ডেটা না পাঠিয়ে সকল কম্পিউটারে পাঠায়, ফলে হাবের মাধ্যমে ডেটা সময় বেশি লাগে। আর হাব আর সুইচের মধ্যে একটু পার্থক্য আছে, সুইচ নির্দিষ্ট কম্পিউটারে পাঠায় আর হাব সব কম্পিউটারে পাঠায়। যেহেতু সব কম্পিউটারে পাঠায় সেজন্য এই হাবের মাধ্যমে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে সময় একটু বেশি লাগে।
হাব সম্পর্কে আরও লিখতে পারি আমরা, হাবের ভেতরের কোনো বুদ্ধিমত্তা নেই। হাব এবং সুইচের পার্থক্য হচ্ছে বুদ্ধিমত্তায়। হাবের কোনো বুদ্ধি নাই, সুইচের বুদ্ধি আছে। স্টার টপোলজিতে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে এই হাব ব্যবহার হয়, যেখানে সকল কম্পিউটারকে যুক্ত রেখে তথ্য আদান প্রদান করে থাকে হাব। আরও লিখতে পারি, হাব চার পোর্ট, আট পোর্ট, ষোলো পোর্ট বিশিষ্ট হয়ে থাকে। হাবের ক্ষমতার উপরে বা হাবের ক্ষমতার উপরে এর কম্পিউটারের সংখ্যা নির্ভর করে। মানে হাব যদি বড় হয় তাহলে বেশি সংখ্যক কম্পিউটার সংযুক্ত করা যাবে। যেমন এখানে যদি মনে করি এই যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো, তাই না, এরকম বিভিন্ন রকম ডিভাইস যুক্ত করা যায়। এটা হচ্ছে ষোলো পোর্ট বিশিষ্ট একটি হাব। আরও লিখতে পারি গ নম্বরের প্রশ্নে, নেটওয়ার্কে সুইচের পরিবর্তে হাব ব্যবহার করা হলে খরচ কম হয়। খরচ কম হয়, তবে সুইচের স্পিড বেশি, হাবের স্পিড কম। সুইচে সময় কম লাগে, হাবের সময় বেশি লাগে। তো এই হাব সম্পর্কে আমরা এগুলি লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি মনে করো যে আরও একটু লিখবো, প্রবলেম নাই। আমি মূলত এই বিশেষ করে এইটুকু ধারণাটা দিয়েছি গ নাম্বারের জন্য। আর একটু লিখলে তোমরা লিখবে, এর উপর ভিত্তি করে বানিয়ে লিখতে পারবে, সমস্যা নেই। আমি বেসিক কনসেপ্টে আলোচনা করেছি। পরের প্রশ্নটি ছিল উদ্দীপকে উল্লেখিত যে টপোলজিটি ছিল, এই প্রথম টপোলজি দ্বিতীয় টপোলজি দুইটা পার্থক্য বলেছে, কোনটি ভালো সে কথা বলেছে। তো প্রথম টপোলজিটি ছিল স্টার টপোলজি, কারণ হাব ব্যবহার করা হয়েছিল। আর দ্বিতীয় টপোলজি ছিল ম্যাশ টপোলজি, দ্বিতীয় টপোলজিটি ম্যাশ টপোলজি ছিল। তাহলে আমরা এখন এই স্টার টপোলজি কাকে বলে, ম্যাশ টপোলজি কাকে বলে, এই দুইটার উপর ভিত্তি করে কোনটি ভালো সে সম্পর্কে লিখব। এখানে লিখতে পারি এই দুটো টপোলজির মধ্যে স্টার টপোলজি অধিক সুবিধাজনক। স্টার টপোলজি গঠন করা সহজ, খরচ কম, তারও কম লাগে, সেজন্য স্টার টপোলজি ম্যাশ টপোলজির তুলনায় ভালো। কেন ভালো সে সম্পর্কে আমরা বলবো। স্টার টপোলজি কাকে বলে সে সম্পর্কে আগে কিছু লিখি। যে টপোলজিতে সবগুলো কম্পিউটারকে একটি কেন্দ্রীয় হাব বা সুইচের সাথে যুক্ত করে তথ্য আদান প্রদান করে তাকে বলা হয় হাব, এই sorry star topology. Star topology চিত্রটা এরকম, এই যে একটি কেন্দ্রীয় সুইচ বা হাবের মাধ্যমে চারিদিকে এই কম্পিউটার যুক্ত হয়, তো এটা স্টার টপোলজি, তাই না? আচ্ছা, এখন এই স্টার টপোলজির এখানে আমরা কিছু সুবিধা লিখব, বৈশিষ্ট্য লিখব, আবার ম্যাশ টপোলজির কিছু সুবিধা লিখব, বৈশিষ্ট্য লিখব, তারপর লাস্টে লিখব আরেকবার যে উপরোক্ত আলোচনা থেকে বলতে পারি স্টার টপোলজি ভালো। তো স্টার টপোলজি সম্পর্কে আমরা আরও বলতে পারি, স্টার টপোলজি কম্পিউটারগুলোর যুক্ত করে ডেটা স্থানান্তরের সময় হাব বা সুইচ এই ডেটা নিয়ন্ত্রণ করে। যেমন এই কম্পিউটার যদি এই কম্পিউটারকে ডেটা পাঠাতে চাই, প্রথমে হাবকে দিবে বা সুইচকে দিবে, এ এ আবার একে দিবে, তাহলে এই সুইচ বা হাব ডেটা নিয়ন্ত্রণ করে স্টার টপোলজিতে, এই কথা বলছে। স্টার টপোলজির কিছু বৈশিষ্ট্য আছে, আমি দ্রুত লিখছি সময় সেভ করার জন্য, এই যে দ্রুত লিখে দিলাম, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য।
কোনো কম্পিউটারের ডেটা ট্রান্সফার করতে চাইলে প্রথমে হাব বা সুইচে পাঠায়, এরপর ওই সিগন্যালকে উক্ত কম্পিউটারে পাঠায়। আবার সুইচ বা হাব যেহেতু টপোলজি নিয়ন্ত্রণ করে, তাই কম্পিউটারের সংখ্যা সুইচ বা হাবের পোর্টের উপর নির্ভর করে। হাবের পোর্ট বেশি হলে, সুইচের পোর্ট বেশি হলে বেশি সংখ্যক কম্পিউটার যুক্ত করা যাবে। এটা হচ্ছে স্টার টপোলজির বৈশিষ্ট্য। এই স্টার টপোলজির কিছু সুবিধা লিখবো, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। আমি প্রথমে বলেছি ক্লাসটা একটু লম্বা হবে, সেজন্য সময় কম নিচ্ছি, দ্রুত বলার চেষ্টা করছি। নেটওয়ার্কের অধিক সংখ্যক কম্পিউটার যোগ করা যায়, এটা একটা এই এই টপোলজির বৈশিষ্ট্য। যেমন ইচ্ছে করলে আরও এখানে আমি কম্পিউটার যুক্ত করতে পারবো। এবং নেটওয়ার্কের একটা কম্পিউটারের সমস্যা হলে নেটওয়ার্ক সচল থাকবে। যেমন এই কম্পিউটারটা যদি সচল সমস্যা হয়, অন্যান্য কম্পিউটারগুলো নেট পাবে। বাট প্রবলেম হচ্ছে যদি হাবে কখনো সমস্যা হয়, সুইচে কখনো সমস্যা হয়, তাহলে প্রবলেম, তাহলে নেটওয়ার্কের সমস্যা হবে। এদিক থেকে একটু সুবিধা। আচ্ছা, আবার এই গতি বেশি, স্টার টপোলজিতে গতি বেশি থাকে, এটাও একটা সুবিধা। এবারে যে মেশ টপোলজি, মেশ টপোলজির বৈশিষ্ট্য হচ্ছে যে, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। মেশ টপোলজির বৈশিষ্ট্য হচ্ছে এখানে এই প্রতিটি কম্পিউটার প্রতিটির সাথে যুক্ত থাকে, প্রতিটি কম্পিউটার প্রতিটির সাথে যুক্ত থাকে। যেমন এটা এটার সাথে যুক্ত, এটা এটার সাথে যুক্ত, এটা এটার সাথে যুক্ত, আবার এটা এটার সাথে যুক্ত, এটা এটার সাথে, সবটার সাথে সবটা কানেক্টেড। একে মেশ টপোলজি বলে। মেশ টপোলজিতে এখানে বলেছে প্রতিটি কম্পিউটার নেটওয়ার্ক প্রতিটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে, যুক্ত থেকে ডেটা আদান প্রদান করে। এটা হচ্ছে মেশ টপোলজি। মেশ টপোলজির কিছু সুবিধা অসুবিধা আছে। সব অসুবিধা হচ্ছে এটা কনফিগার করা কঠিন, জটিল, তারপর এ তার বেশি লাগে, এগুলো প্রবলেম। এবার এই মেশ টপোলজির কিছু অসুবিধার কথা বলবো। এই যে সংযোগের সংখ্যা বেশি হলে বড় ধরনের নেটওয়ার্কে ম্যানেজ করা কঠিন হয়, সংযোগ লাইনগুলো বেশি হওয়ার কারণে অতিরিক্ত খরচ হয়, এবং আরেকটা প্রবলেম হচ্ছে এটি ইনস্টলেশন এবং কনফিগার করা কঠিন। এগুলো হচ্ছে মেশ টপোলজিতে প্রবলেম। তার বেশি লাগে, খরচ বেশি, মেনটেন করা কঠিন, কনফিগার করা কঠিন। তাহলে আমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে এই মেশ টপোলজির তুলনায় স্টার টপোলজি ভালো, তাই না? তো আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করেছি, এখন তোমরা এর উপর ভিত্তি করে বানায় লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আমি এই ছিল আজকের আলোচনা, তোমরা এগুলো পড়বে, এর উপর ভিত্তি করে অন্যান্যগুলি আরও সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, এই তথ্যের আলোকে আরও বেশি করে লিখতে পারবে তোমরা। আমি বেসিক জিনিসটা আলোচনা করেছি। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, দুইটা এসেছিল ঢাকা বোর্ডে, একটা এর আগে আলোচনা করেছি, আর একটা পরের দিন আলোচনা করবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।